একদিকে মুসলিমদের সৈন্যবহরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মাত্র 313 জন সৈনিক, আরেকদিকে কাফেরদের 1000 সৈন্য। একদিকে মুসলিমদের মাত্র 2টি ঘোড়া আর 70টি উট, আরেকদিকে আবু জাহেলের নেতৃত্বে কাফেরদের বিশাল বহরের 100টি ঘোড়া এবং 700টি উট। মুসলিমদের তরবারির সংখ্যা যেখানে 8টি, লৌহবর্মের সংখ্যা যেখানে মাত্র 6টি, কাফেররা সেখানে অসংখ্য ঢাল, তীর তরবারি আর 600টি লৌহবর্মে সজ্জিত বিশাল বাহিনী নিয়ে ময়দানের অপর প্রান্তে অপেক্ষা করছে। সাল 624, 17ই রমজান। রমজানের পিপাসার্ত মুসলিমরা কি পারবে কাফেরদের এত বড় সৈন্যদলকে হারাতে? শক্তির বিবেচনায় মাত্র 313 জন সৈন্যের পক্ষে কি কাফেরদের 1000 সৈন্য দলের বিরুদ্ধে যুদ্ধ করে জেতা সম্ভব? কিভাবে সেদিন যুদ্ধে পেরেছিল মুসলিমরা? বলছি বদরের যুদ্ধের কথা। মক্কার কাফেরদের বিরুদ্ধে মুসলিমদের প্রথম বড় জয়। বদরের যুদ্ধ মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে সংঘটিত যুদ্ধ। ইসলামের ইতিহাসে এটি প্রথম প্রধান যুদ্ধ। এতে জয়ের ফলে মুসলিমদের ক্ষমতা পূর্বের তুলনায় বৃদ্ধি পায়। যুদ্ধের পূর্বে 623 থেকে 624 সালের মধ্যে মুসলিম ও কুরাইশদের মধ্যে বেশ কিছু খণ্ডযুদ্ধ হয়। বদর যুদ্ধের ইতিহাস। দ্বিতীয় হিজরির রজব মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পৌঁছে কুরাইশদের একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কায় আসছে। এ সম্পদ মুসলমানদের বিপক্ষেই কাজে লাগানোর আশঙ্কা। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলার পিছু ধাওয়া করার আহ্বান জানান। সময় কম থাকায় বড়সড় প্রস্তুতির সুযোগ হয়নি। মাত্র 313 জন সাহাবীকেই সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েন। তাদের কাছে ছিল 2টি ঘোড়া ও 70টি উট। অস্ত্র হিসেবে ছিল 6টি লৌহবর্ম ও 8টি তলোয়ার আর কিছু খেজুরের ঢাল। সাহাবীরা সেই সীমিত বাহনে পালাবদল করে আরোহণ করে চললেন। এ খবর আবু সুফিয়ানের কাছে পৌঁছালে তিনি প্রচণ্ড ভয় পান এবং দ্রুত সাহায্যের জন্য মক্কায় লোক পাঠান। মক্কায় সংবাদ পৌঁছার সঙ্গে সঙ্গে আবু জাহেল 1000 সৈন্য নিয়ে মুসলমানদের বিরুদ্ধে রওনা হয়। তাদের কাছে ছিল 100টি ঘোড়া ও 700টি উট। অস্ত্র হিসেবে ছিল 600 লৌহবর্ম ও হাতে হাতে অসংখ্য তীর তলোয়ার। সুরাকা বিন মালিকের রূপ ধরে রাস্তায় এসে দলবল নিয়ে যোগ দেয় খোদ শয়তান। খুব বীরত্ব ও অহংকারের সঙ্গে চলতে থাকে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে মুসলমানদের সতর্ক করে বলেন, আর তোমরা তাদের মতো হইও না যারা বের হয়েছে নিজেদের অবস্থান থেকে গর্বিতভাবে এবং লোক দেখানোর উদ্দেশ্যে।
সূরা আনফাল আয়াত 47। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরাইশদের বের হওয়ার সংবাদ পৌঁছালে, যেহেতু পূর্ব থেকে বড় কোনো যুদ্ধের প্রস্তুতি ছিল না, তাই বিষয়টি তাকে ভাবিয়ে তোলে। তিনি সাহাবাদের নিয়ে পরামর্শে বসেন। মুজাহিদদের মধ্য থেকে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো প্রবীণ সাহাবীরা যুদ্ধের পক্ষে নিজেদের মত তুলে ধরেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মন ভরে না। তিনি কয়েকবার পরামর্শ চান। তৃতীয়বারে আনসাররা বুঝতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উদ্দেশ্য কি। তাই তাদের মধ্য থেকে হজরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ান এবং বলেন, হে আল্লাহর রাসূল, আপনি সম্ভবত আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। আল্লাহর শপথ করে বলছি, আপনি যদি আমাদের ঘোড়া ছুটিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন, আমরা তাই করব। যেখানে যেতে বলেন সেখানেই যাব। এমনকি বারকুল গামাত পর্যন্ত যেতে বললেও আমরা দ্বিধাবোধ করব না। অতঃপর আরেক সাহাবী হজরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে জ্বালাময়ী ভাষণ দিলেন। তিনি বলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা আপনাকে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারীদের মতো কথা বলবো না। তারা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, আপনি এবং আপনার রব মিলে শত্রুদের সঙ্গে যুদ্ধ করুন, আমরা এখানেই বসে থাকব এবং আমরা বলছি আমরা আপনার ডানে বামে সামনে ও পেছনে থেকেই যুদ্ধ করব। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় খুশির আভা ফুটে ওঠে। তিনি বলেন, তাহলে এবার আগে বাড়ো এবং সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ তাআলা আমাকে কাফেরদের দুই দলের একটির ওপর বিজয় দানের ওয়াদা করেছেন, আর আমি কাফের নেতাদের নিহত হওয়ার স্থানগুলো দেখতে পাচ্ছি। চলতে চলতে বদর প্রান্তরে এসে দুই দলের সাক্ষাৎ হয়। সময়টি ছিল গ্রীষ্মকাল, আবার প্রথম রোজার মাস। এর আগে একাধারে মুসলমানরা রোজা রেখেও অভ্যস্ত ছিলেন না। কয়েকদিনের ধারাবাহিক সফর, ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণায় সাহাবীদের মানসিক অবস্থা খুবই নাজুক ছিল। বদরে যেখানে তারা স্থান নিয়েছিলেন সেটাও ছিল বালুকাময়। অপরদিকে কুরাইশরা স্থান করেছিল সবুজ শ্যামল ভূমিতে। অতঃপর শুরু হলো রহমতের বৃষ্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীরা ওই বৃষ্টিতে ভিজে শীতল পানি পান করে নতুন প্রাণ পায়। রাতে আরামের ঘুম হয়, ধুলোবালু ভিজে শক্ত হয়, আর কুরাইশদের বৃষ্টির কারণে মাটিতে কাদা জমে, সারা রাত ঘুমে ব্যাঘাত ঘটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে নামাজ পড়েন আর আল্লাহর দরবারে ফরিয়াদ জানান। দুর্বল অসহায় সাহাবীদের পক্ষে সাহায্য চান। ফজরের নামাজের পর সাহাবীদের নিয়ে দোয়া করেন। যুদ্ধ শুরু হওয়ার আগেও তিনি দোয়ায় মশগুল ছিলেন আর বলছিলেন, হে আল্লাহ, আপনি যে ওয়াদা করেছিলেন আজ তা পূরণ করুন। ওগো দয়াময়, আজ যদি ইসলামের এই ছোট কাফেলাকে ধ্বংস করেন তাহলে পৃথিবীতে আর কোনোদিন আপনার ইবাদত হবে না।
আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে ওহী পাঠান, স্মরণ করো সে সময়ের কথা যখন তোমরা ফরিয়াদ করতে আরম্ভ করেছিলে স্বীয় রবের কাছে, তখন তিনি তোমাদের ফরিয়াদ কবুল করে বলেন, আমি তোমাদের সাহায্য করব ধারাবাহিকভাবে আগত 1000 ফেরেশতার মাধ্যমে। সূরা আনফাল আয়াত 9। 17ই রমজান জুমাবার সকালে শুরু হয় যুদ্ধ। দলে দলে আসমান থেকে নেমে আসে ফেরেশতা দল। শয়তান তার দলবল নিয়ে পলায়ন করে। পরাজিত হয় দুশমন। বিজয় লাভ করেন মুমিনরা। কাফেরদের 70 জন বন্দী হয়, 70 জন নিহত হয়। আবু জাহেল, উতবা ও সাইবার মতো মক্কার বড় বড় কাফের নেতারা প্রাণ হারায়। মুমিনদের শহীদ হন 14 জন। এ বিজয়ে তাদের মনোবল বেড়ে যায়, আল্লাহর প্রতি বিশ্বাস গাঢ় হয়, আর্থিকভাবে স্বাবলম্বী হয়, ঘরে ঘরে আনন্দের জোয়ার বইতে থাকে। আর কাফেররা ভেঙে পড়ে, দুঃখে ক্ষোভে জ্বলতে থাকে। তাদের ঘরে ঘরে শোকের মাতম নেমে আসে। ইসলাম ও মুসলমান সত্যের পথে অবিচল ছিল, তাই মহান আল্লাহর পক্ষ থেকে তারা সাহায্য পেয়েছে। সর্বোপরি বদরের যুদ্ধ মুসলমানদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, বিশ্বজয়ের পথ মসৃণ করে এবং মিথ্যার ওপর সত্যের বিজয়ের মাধ্যমে সর্বোত্তম ইতিহাস রচনা করে। সবশেষে বলতে চাই প্রিয় দর্শক, আমাদের এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রতিদিন এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।